গ্রামের এক কোণে ছোট্ট একটা কুঁড়েঘরে থাকতেন এক মুসলিম কৃষক, হালিম। তিনি পরিশ্রমী ও ধার্মিক ছিলেন।
হ্যাঁ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং আল্লাহর উপর অগাধ ভরসা রাখতেন।
একদিন হালিম জমিতে কাজ করছিলেন। হঠাৎ দেখলেন একটি সাদা কবুতর ডানা ভাঙ্গা অবস্থায় পড়ে আছে।
হালিম কবুতরটিকে বাড়ি নিয়ে গেলেন, যত্ন করলেন, পানি দিলেন, খাবার দিলেন। আস্তে আস্তে কবুতরটি সুস্থ হল।
তিনি পাখিটার নাম রাখলেন নূর, আলো মানে। তারপর থেকে নূর আর তাকে ছেড়ে গেল না।
প্রতিদিন সকালে হালিম যখন জমিতে যেতেন, নূর তার কাঁধে বসে যেত। দুজনের মাঝে গড়ে উঠল এক গভীর বন্ধুত্ব।
একদিন হঠাৎ ঝড় উঠল। হালিমের ক্ষেত ধ্বংস হয়ে গেল। তিনি ভেঙে পড়লেন, চোখে পানি নিয়ে সিজদায় পড়লেন।
তিনি বললেন, হে আল্লাহ, আমি তো সবসময় তোমার ওপর ভরসা করেছি, এখন কি করব?
পরদিন সকালে হালিম দেখলেন নূর তার ঠোঁটে কিছু ধানের বীজ নিয়ে এসেছে।
এরপর কয়েকদিন ধরে নূর আরও বীজ এনে দিল। হালিম আবার জমিতে কাজ শুরু করলেন।
কিছুদিন পর ক্ষেত সবুজ হয়ে উঠল। হালিম চোখে পানি নিয়ে বললেন, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না।
সত্যি, এই গল্প আমাদের শেখায়, আল্লাহর ওপর ভরসা রাখলে সাহায্য আসে অপ্রত্যাশিত পথেও।